বহরমপুরের সাংসদকে দেখলাম শুধুমাত্র একটা কেন্দ্র সরকারকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা চিঠি দিয়ে দিলেন, অথচ রাজ্য সরকার কিছু বললেন না বা নিজে কোনো বাইট দিলেন না, বা তার বাড়ি গুজরাট, সে গুজরাটে বহরমপুরের লোক আক্রান্ত হয়েছে, সে বিষয়ে কোনো মুখ খুললেন না। অবাক। অ্যাকচুয়ালি ওই সাংসদ হচ্ছে পরিযায়ী সাংসদ। আপনারা দেখেছেন যে এই যে মুর্শিদাবাদ জেলা জুড়ে একটা সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টি হলো, মুর্শিদাবাদ জেলায় একটা বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হলো, সে সময় উনি কোথায়? উনি কোথায় আইপিএল খেলে বেড়াচ্ছে? তো ব্যাপারটা হচ্ছে তার বিরুদ্ধে যে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য লড়াই করছেন, দেখলেন শামশেরগঞ্জে যখন একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হলো, তিনি দিল্লি থেকে উড়ে এসে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষের কাছে গেলেন যারা আক্রান্ত হয়েছেন, প্রত্যেকের বাড়ি বাড়ি গেলেন এবং বাড়ি গিয়ে তাদেরকে একটাই কথা বললেন, কোনো রাজনীতি নয়, কোনো ধর্ম নয়, কোনো বর্ণ নয়, আগে সমাজ বাঁচাতে হবে।
মানারুলকে পাওয়া যাচ্ছে না, মানারুল নওদা পানুরের বাড়ি, পার্টি অফিসের সামনে গাড়ি আছে।
সমাজ বাঁচানোর ডাক দিয়েছিলেন। আর এদিকে বহরমপুরের সাংসদকে দেখলাম শুধুমাত্র একটা কেন্দ্র সরকারকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা চিঠি দিয়ে দিলেন, অথচ রাজ্য সরকার কিছু বললেন না বা নিজে কোনো বাইট দিলেন না, বা তার বাড়ি গুজরাট, সে গুজরাটে বহরমপুরের লোক আক্রান্ত হয়েছে, সে বিষয়ে কোনো মুখ খুললেন না।